এই চরমোনাইয়ের হজরতের নিয়ে লেখা, হাটহাজারীর হুজুরদের নিয়ে লেখা, তুই কি করেছে চরমোনাই?
হযরতের নিয়ে হাটহাজারীর হুজুরদের নিয়ে তুই কি করেছিস?
চরমোনাইয়ের দ্বারা যেই উপকার ইসলামের হয়েছে, তার দ্বারা কি হয়েছে রে বেয়াদব?
চরমোনাইয়ের দ্বারা উপকার ইসলামের কি হয়েছে?
লক্ষ লক্ষ মানুষ আজ দাড়িওয়ালা নামাজি, কথা ঠিক না?
মানুষ আজ দাঁড়িয়ে
পর্দা করতো না পর্দা করে, হালাল খাইতো না হালাল খায়, গালি দিত দেয় না, বিড়ি টানতো টানে না, অল টাইম রিক্সা চালায় জিকির করে, রিক্সা চালায় জিকির করে।
পর্দা করতো না, পর্দা করে, হালাল খাইতো না হালাল খায়, গালি দিত দেয় না, বিড়ি টানতো টানে না, অল টাইম
কত বড় অসভ্য!
কত বড় অসভ্য।
আর যদি তুমি ধার্মিক হও আল্লাহর মহব্বতের, তো এটা তো ফেসবুকে লেখার জিনিস না।
ধার্মিক হও আল্লাহর মহব্বত, তো এটা তো ফেসবুকে লেখার জিনিস না, দুই একটা ধরায় দিবা, তুমি ধরায় দিবা কানে কানে গিয়া সরাসরি।
দুই একটা ত্রুটি থাকলে তুমি ধরায় দিবা কানে কানে গিয়া সরাসরি। আমি এজন্যই বলি, যারা আল্লাহওয়ালাদের বিরুদ্ধে, ওলামায়ে কেরামের বিরুদ্ধে ফেসবুকে লেখায়, এদের উপরে পিতামাতার বরদোয়া আছে, এজন্যই বেয়াদবি করে।
আমি এজন্যই বলি, যারা আল্লাহওয়ালাদের বিরুদ্ধে, ওলামায়ে কেরামের বিরুদ্ধে ফেসবুকে লেখে, এদের উপরে পিতামাতার বদদোয়া, এই জন্যই
ভুল তো হতেই পারে, ভুল তো হতেই পারে,
ভুল তো হতেই পারে, ভুল তো হতেই পারে,
সেজন্য ফেসবুক কেন?
সেজন্য ফেসবুক কেন?
একটা ভালো কথা বলতেছি, এটারে টাইনা টুইনা দোষে বানাইয়া এইটা নিয়ে কিছু বদমাশ তো অল টাইম থাকেই ফেসবুক নিয়ে বিরোধী, কারণ ও জাহান্নামে যেতে হবে তো।
একটা ভালো কথা বলতেছি, এটারে টাইনা টুইনা দোষে বানাইয়া এইটা নিয়ে কিছু বদমাশ তো অল টাইম থাকেই ফেসবুক নিয়ে বিরোধী, কারণ জাহান্নামে যেতে হবে।
আর ওর বাপ মার কোন জায়গা দিয়ে বরদোয়া লাগছে ওর কপালে, যে কারণে ও একজন আল্লাহর বান্দার বিরুদ্ধে না বললে ওর রাতের ঘুমটাই হয় না।
আর ওর বাপ মার কোন জায়গা দিয়ে বদদোয়া লাগছে কপালে, যে কারণে ও আল্লাহর বান্দার বিরুদ্ধে না বললে রাতের ঘুম,
কারো বিরুদ্ধে ফেসবুকে না লাগলে ওর ঘুমই হয় না।
কারণ না লাগলে
আমি মনে করি ওদের উপরে ওর মা বাবার বরদোয়া আছে, এই জন্য ওরা বেদ্দুবি করে বেশি বেশি।
আমি মনে করি ওদের উপরে ওর মা বাবার বদদোয়া, এই জন্য ওরা বেয়াদবি করে বেশি বেশি।
আল্লাহ হেদায়াত দান করুন।
আল্লাহ।